Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা আশা জুয়েলারি, আর এটা হচ্ছে হাজি সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে। তো এখানে আপনারা পেয়ে যাবেন ইমিটেশনের জুয়েলারি কালেকশন। তো আজকে এই দোকান থেকে আমি কিছু ভ্যালেন্টাইন্স কিছু ধামাকা গিফট কালেকশন দেখিয়ে দিব। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেন আমার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তো আপনার ভালোবাসা মানুষকে উপহার দেওয়ার জন্য নিতে পারেন, আপনারা সরাসরি দোকানে এসে খুচরাও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
তো কেমন? জি ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ভ্যালেন্টাইন্স উপলক্ষে কি দেখিয়ে দিবেন আজকে?
ভ্যালেন্টাইন্সের আমার এখানে সবচেয়ে বেস্ট একটা উপহার আসছে, এই যে এটা দেখেন, গোলাপ।
হুম হুম অনেক সুন্দর
এটার স্মেল গ্রান মানে এক বছর তাজা গোলাপের গ্রান থাকবে, এক বছর।
গ্রান আছে এটাতে। আচ্ছা,
এরপরে এটা খুললে আরো আকর্ষণ, জাদু
ওয়াও, দেখুন কত সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আবার কানের দুল লকেট সেট পেয়ে যাচ্ছেন না, অনেক সুন্দর আংটি সহ, আংটি সহ একটা সেট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
একটা, জি আংটি সহ। এবং এটা না, আরো অনেক কিছু আছে কিন্তু, শুধু যে এটা তা না।
হুম
আপনার প্রিয়জনকে দেবেন তো এভাবে দিলে তো সে রাগ করবে, সে বলবে যে তোমাকে ভালোবাসি না।
হ্যাঁ
তারপর আরো অনেক কিছু আছে।
হ্যাঁ অনেক সুন্দর
এই যে এটার সাথে একটা গিফট বক্স,
গিফট বক্সও পেয়ে যাচ্ছেন, ব্যাগ পেয়ে যাচ্ছেন।
এই যে ব্যাগ, আকর্ষণীয় একটি ব্যাগ।
হ্যাঁ
ব্যাগটি খুললে এবং ব্যাগটি যখন দিবে, যদি সে রাগও করে থাকে তার রাগও ভেঙে যাবে গা। একটা ব্যাগ।
হ্যাঁ গিফট বক্স পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি নতুন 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 প্রেম করতেছেন, আপনি কিছু লিখবেন সুন্দর করে এখানে লিখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
একটা কার্ড আছে, এই এটা পুরোটাই একটা কম্বো, রেটটা বলবো না, হ্যাঁ সবই এটার সাথে।
কার্ডও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এটার সাথে না? আচ্ছা,
আপনার প্রিয়জনকে দেওয়ার মতো আমি মনে করি এই ভ্যালেন্টাইন্সের সবচেয়ে সেরা উপহার হচ্ছে এটা।
হুম তাই,
অবশ্যই আপনার প্রেম হচ্ছে না, আপনার গার্লফ্রেন্ড রাগ করতেছে, সমস্যা নাই, প্যারা নাই, এটা একটা দিয়ে দেন, দেখবেন মুচকে এসে আপনার রাজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ রাগ ভেঙে যাবে।
অবশ্যই এটার রেটটা আমি হাইডে রাখলাম, কারণ অনেক হোলসেলার আছে, তাদেরকে অবশ্যই রেটটা দেওয়া লাগে, কারণ অনেক রিটেলারও এখানে বলে যদি হোলসেলাররা নেয় তাহলে রিটেলারকে সমস্যা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন।
অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে আমি দামটা বলে দিব। আর একটা হচ্ছে এই যে লাভ পার্ল, সেটা কিন্তু এখন বর্তমানে সবাই জানে, যারাই ফেসবুক ইউজ করে সবাই জানে যে এটা একটা কেমন ট্রেন্ডিংয়ে চলতেছে।
আচ্ছা, হুম হুম দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা দেখেন, এটা এভাবে না, আমি একটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ দেখিয়ে দেন।
এই যে কম্বো, একটা দুল, ফিঙ্গার রিং এবং লকেট এবং জাদুর বাক্সা তো এটার ভিতরে সবাই তো জানে, এটা খুললে একটা ম্যাজিক চলে আসে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর।
অরিজিনাল ঝিনুকের ভিতরে মুক্তা, যেটা পরলে যেই কোনো মেয়েকে যদি থাকে সে কি আর বলবো, মানে রাগান্বিত থাকে সে, অনায়াসে হেসে দিয়ে বলবে যে আমি তোমারই।
হ্যাঁ হ্যাঁ <laughs>
যাই হোক, এই দুইটা আমাদের বর্তমানে ভ্যালেন্টাইন্সের সবচেয়ে সেরা গিফট। আরেকটা হচ্ছে প্রথমে তো প্রপোজ করা লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম প্রপোজের জন্য হচ্ছে এটা।
I love you করে দিবেন।
হ্যাঁ, অনেক সুন্দর।
প্রথম প্রপোজের জন্য হচ্ছে এটা একটা গিফট বক্স সহ। সবগুলোর দাম কিন্তু আমরা গোপনে রাখলাম, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে দাম বলে দিব।
হুম,
কোয়ান্টিটির অভাব নেই, যার যত কোয়ান্টিটি লাগে সমস্যা নেই, আমরা দিতে পারবো, কারণ আমরা নিজেরাই প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা।
এটা তো হচ্ছে আমার শুধু ভ্যালেন্টাইন্সের একটা ধামাকা, সামনে ঈদের একটা ধামাকা আসতেছে, ঈদ কালেকশন আসতেছে, সবাই ভিডিওতে চোখ রাখেন। দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড উনচল্লিশ নাম্বার দোকান।
হুম
হাজি সেলিম টাওয়ার তো সবাই চেনে, এখানে এসে আমাকে ফোন করলেও আমি রিসিভ করব। এছাড়া আমাদের কিন্তু দেখেন আরও চুড়ি কালেকশন আছে, অসংখ্য চুড়ি কালেকশন, নতুন চুড়ি আসছে, তারপরে নতুন কাঁকড়া আসছে, তারপরে এখানে হেয়ার ব্যান্ড আসছে, এই যে শাড়ি ব্রুজ আসছে, নতুন নতুন শাড়ি ব্রুজ আসছে, তারপরে অনেক ধরনের নতুন কাঁকড়া আসছে।
হুম হুম,
একটু কাঁকড়াগুলো দেখাবেন।
কাঠগোলাপের না?
হ্যাঁ, কাঠগোলাপের অনেকগুলা কাঁকড়া আসছে।
অনেক কাঁকড়া কালেকশন আছে এখানে। হুম,
আর তারপরে একটা কম্বো আসছে এখানে, সেটের কম্বো।
হ্যাঁ ঠিক আছে।
ঈদ কালেকশন অলরেডি চলে আসছে। দোকানের নাম হচ্ছে Asha jewellers, Haji Selim tower underground, উনচল্লিশ নাম্বার দোকান।
হুম।
অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক।